হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। সবাইকে নতুন বছরে স্বাগতম। দু হাজার পঁচিশে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমাদের দিন ভালো কাটবে এবং ভালো কাটুক। তো চলো আজ আপনাদের নতুন কিছু দেখাই। আজ দেখাবো শরৎচন্দ্র কুঠি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার জীবনের মধ্যবর্তী সময়ে বেশ কিছু বছর কাটিয়েছিলেন গ্রামীণ হাওড়া দেউলটি রূপনারায়ণ নদের তীরে সামতাবেড় গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন, শান্ত নিরিবিলি এক গ্রামের বাড়িতে বসে বেশ কয়েকটি কালজয়ী গল্প উপন্যাস রচনা করেছিলেন। আর আমি শুরুতেই দেখিয়েছি ফটকের দুই ধারে ফলকে ফুটে উঠেছে তার লেখার কিছু অংশ।